আজকে আপনারা দেখেছেন যে সকালে ভোটদান শুরু হয়েছে সর্বত্র চলছে আলাদা ব্যাপার কিন্তু মানুষের একটা ছিল ভোটদানের ক্ষেত্রে এবং আমরাও যখন আমরা প্রচারে ছিলাম আমরা আবেদন রেখেছি মানুষের কাছে যাতে ভোটাররা বেশি সংখ্যায় গিয়ে তাদের মতদান করে এবং আমাদের মনে হচ্ছিল মানুষ আমাদের বক্তব্য শুনেছেন এবং মানুষ আমাদের কথা গ্রহণ করেছে কিন্তু বিরোধী দলের যেসব প্রার্থীরা আছেন একটা বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে চলছে আর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আছে পরিকল্পিতভাবে এক কয়েকটা জায়গায় গিয়ে তারাই কথা বলছেন যে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে কোথাও আগের দিন সম্ভাব্য এজেন্টদের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এই ধরনের অসত্য কথাগুলি বলা এবং কোনো তথ্য প্রমাণ নেই তাদের কথা কোথাও কোনো তথ্য প্রমাণ নেই এবং এখানে যে কংগ্রেসের আশিস শাহ তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি করে নিম্ন স্তরের রাজনীতি কারণ তারা দিতে পারছেন না সেট দায়িত্ব তো আমরা নিতে পারি এবং নির্বাচন কমিশনকেই জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত পুলিশকেই জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয় কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই কাকে বের করে দেওয়া হয়েছে কার বাড়িতে তালা দেওয়া হয়েছে এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে এইগুলি তো খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং এর বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হয় আমরা বিষয়টা পার্টিতে আলোচনা করেছি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিঙ্ক সহ দিয়েছি আমরা আমরা যেই অভিযোগগুলি করেছি তার সত্যতা এবং তার গুরুত্ব কতটুকু তা আমরা বুঝিয়ে দিয়ে আমাদের লিখিতভাবে আমরা কমপ্লেন করেছি এবং সিও আমাদের সঙ্গে কথা বলেছেন এই সঙ্গে সমস্ত বিষয়ে বিস্তারিত তিনি বলেছেন তিনি বিষয়গুলি খতিয়ে দেখবেন এবং দ্রুত এই সমস্ত ব্যবস্থা দিয়ে নেওয়া হবে কিছুক্ষণ আগে ছয়া